চোদ্দ হাজার টাকা,
মাত্র চোদ্দ হাজার টাকা। এটা প্রাইস রাখছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। যাদের মিডিয়াম খাটের দরকার, এই যে এগুলো প্রাইস রাখছি আমি ছয় হাজার পাঁচশো টাকা। মিডিয়াম সাইজ ছয় হাজার টাকা, এই যে বড় সাইজ ছয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা মাত্র, মাত্র সাত হাজার টাকা, ছয় হাজার টাকা, দশ হাজার টাকা আলমারি, হ্যাঁ মাত্র দশ হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
সাত হাজার টাকা, দশ হাজার টাকায় আলমারি পাবেন, হাজার ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এইটা থাকছে কত?
এই একটা কলস খাট, কালার ডিজাইনের শেষ নেই ভাই, কালার ডিজাইন আপনারা চয়েস করবেন, আমরা দেবো আপনাদের।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন? সম্রাট, খাটের সম্রাট, অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু, পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ এগুলো একই দাম রাখছি পনেরো হাজার পাঁচশো টাকা দাদা, পনেরো হাজার পাঁচশো টাকা।
এই যে আরেকটা কিন্তু গুডাউনে চলে আসলাম আমরা।
হ্যাঁ আরেকটা গোডাউনে চলে আসেন, এই যে একটা শোকেস দেখেন, এই যে, হ্যাঁ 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 কিছু চোপা আছে দেখেন, এই যে কালেকশন গুলো দেখেন, এই যে এই যে এই যে।
আর এই যে ওয়াল শোকেস কিন্তু, এই দেখেন, ও এই যে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম জিসান স্টিল ফার্নিচারে। আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবেন সোহাগ ভাই। সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকের ভিডিওতে কি কি কালেকশন দেখাবেন?
আজকে আমি খাট থেকে খাট, ওয়ার্ডরোব, আলমারি, শোকেস, বেডরুম সেট সাজানো যা লাগে তা আমি দেখাবো।
মানে ঘর সাজাতে যত আইটেম দরকার সব আইটেম দেখাবেন।
হ্যাঁ যত আইটেম। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, শুরুতে আপনার শোরুমের লোকেশনটা একটু শেয়ার করেন।
আমাদের শোরুমের লোকেশন হলো লালবাগ সেকশন, বেরিবাদ, জিসান স্টিল ফার্নিচার।
এছাড়া কিন্তু যোগাযোগের সুবিধাতে আমরা স্ক্রিন নাম্বার দিয়ে রাখছি, আপনার সাথে যোগাযোগ করতে পারবেন।
স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, প্রথমে কি দিয়ে শুরু করবেন?
প্রথমে আমি খাট দিয়ে শুরু করতে পারি।
খাট দিয়ে শুরু করবেন।
হ্যাঁ এই যে খাট,
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট হচ্ছিল?
এগুলো হাতের মাপ হলো সাড়ে তিন চার, কিন্তু এমনি পাঁচ ফিট বাই সাত। এগুলো হাইসা বিছনা ডাসা সম্পূর্ণ মেহগনি কাঠের।
আচ্ছা, এগুলো কি কাঠের হচ্ছিল?
এগুলো হলো মালয়েশিয়ান উড কাঠ দিয়ে তৈরি, মালয়েশিয়ান উড কাঠ দিয়ে তৈরি এগুলা।
মালয়েশিয়ান উড কাঠের। আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এগুলো মাঝখানে দুটা ডাসা মেহগনি কাঠের, যে হাইসা মেহগনি কাঠের।
এটার প্রাইস কত রাখছিলেন?
এগুলো প্রাইস রাখছি মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ ডিজাইনের কালার অভাব নাই, এই যে ডিজাইনের কালার বাগান এখানে, এই যে কাঠ কালার।
এই বিভিন্ন কিন্তু ডিজাইনের আছে।
হ্যাঁ বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, সেম প্রাইস থাকবে।
আচ্ছা, সেম প্রাইস থাকবে।
কালারের জন্য বা ডিজাইনের জন্য কোনো আলাদা কোনো মানি দেওয়া লাগবে না।
আচ্ছা, এগুলো থাকছিল হচ্ছে সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
এই পাশে দেখছিলাম আর চার একটা কালেকশন, কিং সাইজে যেটা বলে।
হ্যাঁ এগুলো হলো ছয় ফিট সাত ফিট কিং সাইজের, বড় সাইজ। এগুলা একটা ডিজাইন আছে, আবার এই একটা ডিজাইন আছে।
আচ্ছা, এই দেখ,
ডিজাইনের কালারের শেষ নাই ভাই, ডিজাইনের কালার অভাব নাই। এই যে কালার, এই যে কালারে কালারে ডিজাইনে ডিজাইনে, এখানে কালারের ডিজাইনের কোনো তুলনা নাই, অনেক।
এই যে এটা থাকবে অন্য এক ডিজাইনের। আচ্ছা, ডিজাইন কিন্তু অনেক অনেক।
আবার আবার আরেকটা জিনিস আছে, যেহেতু আপনার কোনোটা কোনো কালার পছন্দ হয় বা কোনো ডিজাইন পছন্দ হয়, আপনি তুলে রাখ সিন করে রাখতে পারেন, আমাদেরকে দিতে পারেন, আমাদেরকে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে ওরকম ভাবে যদি আপনার কয়েকটা জিনিস লাগে, কয়েকটা জিনিস আমরা ওরকম ভাবে বানিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, মানে ডিজাইন চয়েস করলে আপনারা দিতে পারবেন ওই ডিজাইন।
হ্যাঁ ডিজাইন চয়েস করলে, কালার চয়েস করলে, ডিজাইন চয়েস করলে এগুলো আমরা দিতে পারি।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এগুলো প্রায় রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। ছয় ফিট বাই সাত ফিট সাত।
ছয় ফিট বাই সাত ফিট ডায়মন্ড খাট, এই যে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত সাত হাজার পাঁচশো। আচ্ছা,
আবার যাদের যে ছোট মিডিয়াম সাইজের যে এরকম বক্সের মতো প্রয়োজন, সেমি বক্সের, এই তাদের জন্য যে মিডিয়াম সাইজ, এগুলো মিডিয়াম সাইজ।
এই যে মিডিয়াম সাইজের, এই দেখ।
হ্যাঁ এগুলো হাইসা বিছনা ডাসা সম্পূর্ণ মেহগনি কাঠের থাকবে, মাঝখানে দুটো ডাসা থাকবে মেহগনি কাঠের।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
হ্যাঁ এগুলো প্রায় সেমি মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা, পিছনে একটা দেখছিলাম, এই যে থাকবে কাঠ কালারের, অনেক সুন্দর ডিজাইনের কিন্তু।
হ্যাঁ এই যে কাঠ কালার। হ্যাঁ হ্যাঁ দেখেন এটা বড় সাইজ, বড় সাইজটা।
আচ্ছা, এই পিছনে একটা দেখছিলাম, এটা থাকবে বড় সাইজের।
হ্যাঁ,
আচ্ছা, এই ছয় ফিট বাই সাত ফিটের প্রাইস কত রাখছিলেন?
এটার প্রাইস আছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, বারো হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে দেখছিলাম একটা ফোম কাঠ, এই হ্যাঁ হ্যাঁ গদি খাট যাকে বলে।
এই যে ফোম খাট, হ্যাঁ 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 গদি, গদি খাট, হ্যাঁ
আচ্ছা, এটা এটা থাকবে কয় ফিট বাই কয় ফিট থাকছিল?
এটা ছয় সাত, হ্যাঁ কিং সাইজের, চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
ছয় সাত, কিং সাইজ যেটা বলে। আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন? চোদ্দ হাজার টাকা। এই যে পিছনে একটা দেখছিলাম, হ্যাঁ হ্যাঁ
পিছনে যে গ্লাস খাট, হ্যাঁ এটার দাম রাখতেছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, এছাড়াও তো আপনাদের ড্রেসিং টেবিল, ওয়াইড্রোব, আলমারি।
হ্যাঁ, ড্রেসিং টেবিল আছে, যে যাদের সিঙ্গেল ড্রেসিং টেবিল, হ্যাঁ যাদের সিঙ্গেল ড্রেসিং টেবিল প্রয়োজন তাদের জন্য এই যে সিঙ্গেল ড্রেসিং দুটো ডয়ার থাকবে, এই যে সেলফ থাকবে এখানে, হ্যাঁ সেলফ থাকবে, নিচে ডয়ার থাকবে দুটা।
আচ্ছা, এর ভিতরে থাকবে সেলফ থাকবে।
হ্যাঁ, এটা প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এর প্রাইস কত রাখছিলেন? চার হাজার পাঁচশো। এই যে এটা পাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু।
এমন সুন্দর একটা ড্রেসিং মাত্র চার হাজার পাঁচশো টাকা পেতেছেন।
আচ্ছা,
আবার এই যে দেখেন একটা শাড়ি, এই যে যাদের শাড়ি ড্রেসিং দরকার পাল্লা সহ তাদের জন্য এই যে গ্রিন ডিজাইন দিয়ে তৈরি, ওয়ান লাইট কালার, এই যে সেরকম একটা জিনিস, এই দেখেন একদমই নিউ, নতুন, অনন্য ইউনিক ডিজাইনের।
এই দেখেন অনেক এই একদম ইউনিক ডিজাইনের কিন্তু।
এই যে সেলফ, সেলফ অনেক জায়গা কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনেক জায়গা থাকবে। এটার প্রাইস কত রাখছিলেন? সাত হাজার পাঁচশো। আচ্ছা, এই পাশাপাশি হ্যাঁ যাদের রুমের জায়গা কম, আচ্ছা ছোট ফ্যামিলি তাদের জন্য।
এই যে কাঠ কালার সিঙ্গেল, যাদের সিঙ্গেল দরকার, এই যে হ্যাঁ জায়গা কম তাদের জন্য, ছোট ফ্যামিলির জন্য, এই যে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা থাকবে চার হাজার পাঁচশো। এই দেখেন।
হ্যাঁ, আবার এই যে যাদের শাড়ি প্রয়োজন কিন্তু পাল্লা দরকার না, তাদের জন্য এই যে পাল্লা ছাড়া, এটা কিন্তু পাল্লা না, শুধু গ্লাস, আবার এখানে সেলফ, এই যে ডয়ার, যে এখানে পাল্লা থাকবে, তালা সিস্টেম, এই যে হ্যাঁ অনেক কিছু, অনেক জায়গা, অনেক জায়গা, হ্যাঁ হ্যাঁ জায়গা আছে।
আচ্ছা, পাশাপাশি হ্যাঁ হ্যাঁ এই দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস থাকবে। এই দেখেন।
এই যে দেখেন, হ্যাঁ সেলফ, এটা প্রাইস মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা, এটা উপরে থাকবে সেলফ হিসেবে কিন্তু। এটার প্রাইস কত রাখছে? সাত হাজার টাকা। আচ্ছা, এই পাশাপাশি দেখছিলাম একটা আলমিরা।
আলমারি, হ্যাঁ আলমিরা দেখেন দুই পাল্লা, হ্যাঁ গ্লাস সিস্টেম, সুন্দর একটা আলমারি।
এই
এই যে দেখেন ভিতরে জায়গা আছে অনেক, ভিতরে জায়গাটা দেখেন, এই যে এক মিনিট দেখাইতেছি, এই যে
এই দেখেন, এই রে ভাই, ভিতরে তো অনেক স্পেস রাখছে দেখেন।
এই হ্যাঁ অনেক জায়গা। এই যে এখানে হ্যাঙ্গার সিস্টেম, কোট সিস্টেম আছে, এটা সব আছে।
হ্যাঁ, ম্যাগনেট লাগানো থাকবে।
এখানে ম্যাগনেট লাগানো কিন্তু, দুই পাশে ম্যাগনেট লাগানো, হুম লক সিস্টেম, একটা ডয়ার থাকবে, মিনি ডয়ার, গোপন ডয়ার থাকবে, হ্যাঁ অনেক কিছু রাখতে পারবেন।
এই দেখেন, আর ভিতরে কিন্তু লক সিস্টেম থাকবে, একটা গোপন ডয়ার থাকবে কিন্তু, অনেক কিছু রাখতে পারবেন, টাকা পয়সা এগুলো রাখতে পারবেন। আচ্ছা, এটার প্রাইস কত রাখছে?
এটা প্রাইস রাখছি আমি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা, ড্রেসিং টেবিলটা এ পাশে ড্রেসিং টেবিল দেখছিলাম।
এই যে একটা শাড়ি ড্রেসিং, এই যে যাদের জুড়ি সিস্টেম, এই যে
এই হ্যাঁ, এটার প্রাইস কত? এটা বেলকনিও কিন্তু থাকছিল
মাত্র, হ্যাঁ ব্যালকনি দেওয়া, এটা প্রাইস একই দাম, ওটার মতোই সাত হাজার টাকা, মাত্র, মাত্র সাত হাজার টাকা, হ্যাঁ মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার। আচ্ছা, এই পাশে একটা, হুম হুম এই দুইটা বক্স থাকবে কিন্তু।
দুই বক্সের যেটা দরকার, দুই বক্স, হ্যাঁ এটা দুই বক্সের কিন্তু, এই দুইটা বক্স থাকবে, হ্যাঁ এই যে দুইটা বক্স, দুটো ডয়ার থাকবে, ওয়ার্ডরোবের মতো বড় বড় দুটো ডয়ার, এই যে ভিতরে, এই যে অনেক জায়গা, হ্যাঁ এই যে হ্যাঁ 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 এটা প্রাইস রাখছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
এই দেখ, হ্যাঁ ভিতরে একটু দেখি। এই দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবেন কিন্তু। আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন? ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এই যে এটা, এটা থাকবে সিঙ্গেল ড্রেসিং টেবিল।
এটা সিঙ্গেল তো, হ্যাঁ সিঙ্গেলের ভিতরে প্রথমে দেখালাম যেগুলো, ওগুলোর ভিতরে একটা ডিজাইনে কালারে আলাদা আর কি। হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? চার হাজার পাঁচশো।
এই যাদের সুকেস দরকার তিন পাল্লা, এই যে তাদের জন্য সুকেস, এটা কিন্তু টু পার্টের, এটা আপনি আলাদা আলাদা করতে পারবেন, হ্যাঁ এটা আলাদা আলাদা করতে ক্যারি করার সুবিধার্থে, হ্যাঁ টানা হেঁচড়া
আচ্ছা, এই হ্যাঁ হ্যাঁ টু পার্টের থাকবে, মানে ক্যারি করার সুবিধার্থে টানা।
আচ্ছা,
করার কারণে এটা দুই পার্ট করা হলো, তিনটা পাল্লা, আবার নিচে তিনটা পাল্লা, এই যে
উপরে থাকবে তিনটা পাল্লা। এই দেখেন পাল্লার ভিতরে কিন্তু অনেক কিছু আছে, অনেক কিছু রাখতে পারবেন, কিন্তু কোনো সমস্যা থাকবে না।
অনেক স্পেস আছে। হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রায় রাখছি আমি দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার, মাত্র দশ হাজার টাকা কিন্তু পেয়ে।
এরকম তিন পাল্লা একটা সুকেস আপনারা পাইবেন, গোল্ডেন দিয়ে সাজানো, কাঠ কালারের মধ্যে তৈরি।
আচ্ছা আচ্ছা, এছাড়া তো ওয়াইড ড্রপের কালেকশন আছে।
ওয়ার্ড্রোপের কালেকশন আছে, অনেক কালেকশন আছে। এই যে দেখেন এখানে ওয়ার্ড্রোব, হ্যাঁ এই যে কালারের আর ডিজাইনের কোনো শেষ নাই।
এই দেখেন ওয়াইড ড্রপটা।
আপনার যদি কোনো কালার ডিজাইন চয়েস করা থাকে তাহলে আপনাদেরকে দিলে আমরা, আমি হোয়াটসঅ্যাপ সব আছে, আমাদের নাম্বার থাকবে, থাকবে, ওই নাম্বার যোগাযোগ করলে আমরা দিতে পারবো, অসম্ভবের কিছু নাই।
আচ্ছা, এই দেখেন ওয়াইড ড্রপটা,
এই যে দেখেন, হ্যাঁ এই যে পাল্লা খুলেন, এই যে পাল্লা দেখেন, পাল্লার ভিতরে অনেক জায়গা, এই যে এই যে এখানে আবার ডয়ারও থাকবে একটা গোপন ডয়ার।
এই দেখেন এ কিন্তু গোপন একটা ডয়ার থাকবে, এই পাশাপাশি কিন্তু আরো ডয়ার থাকবে, ডয়ার থাকবে চারটা,
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে হ্যাঁ চারটা চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, ভিতরে একটা গোপন ডয়ার থাকবে, গোপন ডয়ার থাকবে।
আর ভিতরে কিন্তু একটা গোপন ডয়ার থাকবে, এর মিলে মোট পাঁচটা ডয়ার থাকবে।
হ্যাঁ পাঁচটা ডয়ার।
আচ্ছা, এর প্রাইস কত রাখছিলেন?
এরপরে রাখছি মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার। এই যে উপরেরটা ভাই,
উপরেরটা, হ্যাঁ দেখেন কালার ডিজাইনের শেষ নাই রে ভাই, কালার ডিজাইনের অভাব নেই। এই যে হ্যাঁ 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 অনেক স্পেস থাকবে।
এই দেখেন অনেক স্পেস থাকবে কিন্তু উপরে।
এটার দাম একই দাম ভাই, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, সেম প্রাইসে থাকবে।
আর আট হাজার টাকা সেম প্রাইসে থাকবে। আচ্ছা, হুম হুম, এটাও কি থাকবে সেম প্রাইসে?
এই যে এই যে হ্যাঁ সেম প্রাইসে আট হাজার টাকা মাত্র। কারোর কাছে আমি বেশি রাখতেছি না ভাই, কোনোটার দাম কম কোনোটার দাম বেশি।
এই যে উপরেরটা একটা ইউনিক ডিজাইনে দেখছি,
হ্যাঁ ইউনিক ডিজাইন, দাবা ডিজাইন, এটার দাম একটু বেশি, তারপরও আমি বেশি পার্থক্য করব না, মাত্র সাত হাজার পাঁচশো টাকা দাবা ডিজাইন।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ দাবা ডিজাইন আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো।
হ্যাঁ দাবা ডিজাইন যেগুলো ওগুলো পাঁচশো টাকা বেশি, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এই যে যাদের মিডিয়াম খাটের দরকার, এই যে একবারে সিঙ্গেল খাট বা দুইজনের জন্য, বাচ্চা নিয়ে ঘুমাইবে একজন লোক, এই যে তাদের জন্য, হ্যাঁ ব্যাচেলর আছে তাদের জন্য, এই যে সিঙ্গেল খাট, এটা প্রাইস রাখছি মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
আচ্ছা, যারা আবার ব্যাচেলার আছে তাদের জন্য। আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন? ছয় হাজার টাকা।
এই যে যাদের এই যে মেহগনি কাঠের দিয়ে তৈরি একটা খাটের প্রয়োজন, এই যে তাদের জন্য মিডিয়াম কিং মিডিয়াম সাইজের পাঁচ ফিট সাত ফিটের, এই যে দেখ, হ্যাঁ কালারের আর ডিজাইনের অভাব নেই, কালার ডিজাইন আছে, এই যে কালার আছে, এই যে কালার, হ্যাঁ কালার আছে, এই যে এই যে একটা ডিজাইন থাকবে, হ্যাঁ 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 সেম থাকবে।
ছয় হাজার টাকা কিন্তু। হ্যাঁ, পাঁচ ফিট সাত ফিট। এই যে কালার কিন্তু আছে অনেক, দেখেন এটা একটা ডিজাইন থাকবে, এই যে একটা ডিজাইন, পাশাপাশি আর একটা ডিজাইন আছে। এগুলো কি প্রাইস সেম থাকবে? আচ্ছা, এর প্রাইস কত রাখছিলেন?
এগুলো প্রাইস রাখছি আমি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, ডিজাইন কিন্তু একটাতে একটা আলাদা থাকবে, কিন্তু প্রাইস কিন্তু একদম সেম থাকবে।
এক এক রকম। হ্যাঁ এই যাদের এই যে এই যে এখানে আরো ডিজাইন আছে, এখানে আরো ডিজাইন আছে, দুটো পাশে এই পাশে যাওয়া যায়।
এই এই যে এটার প্রাইস কত?
এগুলো প্রাইস রাখছি আমি সাত ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, এই যে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এই যে এটা থাকবে ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এই পাশে তো আরো কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
এই পাশে আরো অনেক কালেকশন আছে দেন।
এই দেখেন, এটা কি ছয় মিডিয়াম সাইজের, অনেক সুন্দরভাবে কিন্তু নকশা করা আছে।
হ্যাঁ মিডিয়াম সাইজের, হ্যাঁ মিডিয়াম সাইজ ছয় হাজার টাকা, এই যে বড় সাইজ ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
এটা থাকবে ছয় হাজার পাঁচশো।
হুম এই যে কালার ডিজাইনের শেষ নাই, হ্যাঁ ছয় হাজার পাঁচশো, এই যে ছয় হাজার পাঁচশো, বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কালারের কালার ডিজাইনের শেষ নাই।
এই যে এটা থাকবে ছয় হাজার পাঁচশো। বিভিন্ন ডিজাইনের আছে কিন্তু। আচ্ছা,
যাদের শাহী যে উঁচা দরকার, যে শাহী খাট, তাদের জন্য যে এখানে দেখেন শাহী খাট, এগুলা গোল্ডেন দিয়ে সাজানো, দেন এগুলো বড় সাইজ।
হ্যাঁ, বড় সাইজের থাকবে।
হ্যাঁ নকশা, হ্যাঁ নকশা থাকবে, এগুলো সৌন্দর্য বেড়ে যাবে।
আচ্ছা, নকশা তো অনেক সুন্দর লাগছে। রুমের ভিতর থাকলে কিন্তু রুমের সৌন্দর্য আরো বেড়ে যাবে।
এগুলো কালার এবং ডিজাইন শেষ নাই, কালার ডিজাইন আপনি চয়েস করলে অনেক কালার ডিজাইন দেওয়া যাবে। যদি আপনি সিঙ্গেল আমাদের পাঠাবেন আমরা বানিয়ে দিব, তৈরি করে দিবেন।
আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট পাঠান।
দেখেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আমাদেরকে দিলে আমরা দিতে পারবো।
প্রাইস কত রাখবে?
এগুলো প্রায় রাখছি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। এই যে সোফা দেখছেন,
এই যে সোফা, টু টু ওয়ান,
এই দেখেন ফর্ম ফর্মের ভিতর থাকবে।
হ্যাঁ হ্যাঁ
টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেটের প্রাইস কত রাখছিলেন?
সাত হাজার টাকা মাত্র, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এই দেখেন মাত্র সাত হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন।
একদম বালিশ ফ্রি কিন্তু, কুসুম বালিশ, পাঁচটা বালিশ ফ্রি, কুসুম বালিশ ফ্রি, ফ্রি থাকবে।
বালিশও থাকবে, পাঁচটা কুশন বালিশ ফ্রি থাকবে।
হ্যাঁ মাত্র সাত হাজার, মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন? সাত হাজার। আচ্ছা, এই পাশে আরেকটা দেখছিলাম।
এই যে দেখেন junior Singh two two one junior Singh ভালোটা, এটা ভিআইপি সোফা, এটা এটা কিন্তু বালিশ থাকবে না আবার, হ্যাঁ বালিশ থাকবে না।
আচ্ছা, পাঁচ সিটের থাকবে, এটা বালিশ থাকবে না। আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইস রাখছি চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, two two one five.
চোদ্দ হাজার টাকা। আচ্ছা, চোদ্দ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন two two one five সিটের sofa set.
হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আমরা গুডাউনে চলে আসলাম সোহাগ ভাইয়ের।
হ্যাঁ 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 আমার গোডাউনে চলে আসছেন।
আচ্ছা,
এই যে দেখেন এখানে যে মিডিয়াম সাইজের খাটটা, আমি একটা খাট দেখাইছি, একটা খাট আছে এখানে দেখেন মিডিয়াম সাইজের।
এটা থাকবে মিডিয়াম সাইজের, মানে ব্যাচেলার যারা আছে পড়াশোনা করে তারা একা একা থাকে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই যে ছোট সিঙ্গেল, যাদের সিঙ্গেল ব্যাচেলার যাদের দরকার, হ্যাঁ তাদের জন্য, হ্যাঁ হ্যাঁ তাদের জন্য, হ্যাঁ হ্যাঁ এটা ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার টাকা।
এর প্রাইস কত রাখছিলেন? ছয় হাজার টাকা। আচ্ছা,
এই যে ওয়ার্ডরোব কালেকশন দেখেন, এখানে সিঙ্গেল যাদের ওয়ার্ডরোব দরকার, এই যে সিঙ্গেল শুধু ড্রয়ার,
এই দেখেন সিঙ্গেল খাট নেবেন, শুধু ও খাট নেবেন, ওয়ারড্রোব নেবেন না তা তো না, ওয়ারড্রোবও কিন্তু থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা থাকবে চারটা ডয়ার থাকবে শুধু।
চারটা ড্রয়ার থাকবে, ছয় হাজার, মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ, এটার প্রাইস কত রাখছিলেন? ছয় হাজার। এই যে নিচে একটা দেখছিলাম, এটাও থাকবে, এটা প্রাইস কত?
হ্যাঁ ছয় হাজার টাকা। এটা পাল্লা সহ, পাল্লা সহ হলো আট হাজার টাকা, আট হাজার, হ্যাঁ আট হাজার টাকা।
হ্যাঁ, চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, আট হাজার।
এই যে একটা পাল্লা সহ ড্রয়ার, হ্যাঁ এই যে খুলে দেখেন ভিতরে জায়গা আছে, এই যে এখানে ড্রয়ার থাকবে, পাল্লা থাকবে, এই যে ব্যাক গেট লাগানো, হ্যাঁ এই যে ড্রয়ার থাকবে, এই যে এগুলোর ভিতরে অনেক জায়গা, এই যে অনেক জায়গা, অনেক পাশে গুলা।
আচ্ছা, দেখি একটু, এই দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস থাকবে এবং গোপন কিন্তু ডয়ারও থাকবে। এই দেখেন ডয়ারের ভিতরেও কিন্তু অনেক স্পেস। আচ্ছা, এইটার প্রাইস কত রাখছিলেন?
মাত্র আট হাজার টাকা ভাই, দাম একই, দাম একই, হ্যাঁ মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এই যে, এই যে দাম আট, হ্যাঁ সেম প্রাইস, ডিজাইন আলাদা থাকলেও মাল সেম, হ্যাঁ প্রাইসও সেম।
এই যে নিচে গেছিলাম, এটাও সেম প্রাইস থাকবে, ডিজাইন আলাদা থাকবে, প্রাইস থাকবে একদম সেম কিন্তু।
এই যে কালারে কালারে ডিজাইনে ডিজাইনে, কালার ডিজাইনের শেষ নাই, অভাব নাই।
এই দেখেন, আচ্ছা এই ভিতরেও দেখেন সবগুলোর ভিতরে কিন্তু অনেক স্পেস থাকবে, অনেক কিছু রাখতে পারবেন।
এই যে হ্যাঁ এই যে সবগুলোর ভিতরে অনেক জায়গা,
আচ্ছা, এটার প্রাইস থাকবে সেম প্রাইসে।
সেম প্রাইস আট হাজার টাকা, এই যে মাত্র আট হাজার টাকা।
এই দেখেন, এই একটা ডিজাইন, আরেকটা ডিজাইন, এই একটা ছোট ডিজাইনে দেখছিলাম সিঙ্গেল আইটেম ছয় হাজার।
হ্যাঁ রিং ডিজাইন, এই যে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
এই ব্যাচেলারদের এটা থাকবে আট হাজার পাঁচশো।
এই যে আট হাজার পাঁচশো টাকা, দাবা যেখানে দাবা ডিজাইন করা ওইটা পাঁচশো টাকা বেশি, পাঁচশো টাকা বাড়তে থাকবে।
হুম, পাঁচশো টাকা বাড়তি থাকবে। আচ্ছা, এই সাইডে দেখছিলাম আলমারি, এই
এই যে আলমারি দেখেন, যাদের যে এগুলো আলমারি কিন্তু অনেক মোটা, অনেক মজবুত, এই যে অনেক মোটা, হ্যাঁ এরকম দেখে নিবেন।
এই দেখেন। আচ্ছা, ভিতরটা একটু দেখে নেই।
হ্যাঁ ভিতরটা দেখেন, এই যে ভিতরে কিন্তু অনেক অনেক হেভি মাল, অনেক হেভি।
এই যে দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস থাকবে, সব জায়গাতে কিন্তু অনেক স্পেস থাকবে দেখেন, এবং একটা গোপন ড্রয়ারও থাকবে।
হ্যাঁ হ্যাঁ দেখেন, এই যে ড্রয়ার থাকবে, পাল্লা থাকবে, হ্যাঁ যেখানে যে তাক করা, এই যে, এই যে দেখেন, হ্যাঁ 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 এগুলো প্রায় রাখছি আমি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
এই দেখেন একটা দুইটা তিনটা চারটা থাক থাকবে কিন্তু। আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন? বারো হাজার পাঁচশো। আচ্ছা, এই পাশে দেখছিলাম একটা, হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত রাখছিলেন?
এই যে একটা দেখেন, যাদের একটু কম পয়সার দরকার তাদের জন্য এটা রাখছি।
আচ্ছা,
এরকম ভাবে আমাদের এরকম ভালো হয়, এগুলো দশ হাজার টাকা মাত্র, দশ হাজার, দশ হাজার টাকা আলমারি।
দশ হাজার টাকা। দশ হাজার টাকায় আলমারি পাবেন।
হ্যাঁ
এই যে এই পাশে একটা দেখছিলাম হচ্ছে ওয়াল শোকেস।
showcase, ওয়াল showcase, ওয়াল showcase লাভ মডেলের।
ওরে ভাই, লাভ মডেলের।
হ্যাঁ
এই দেখেন কত সুন্দরভাবে নকশা করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা থাকবে তিনটা পাল্লা থাকবে উপরে, নিচে থাকবে
তিনটা পাল্লা থাকবে, তিনটা পাল্লা, নিচে পাল্লা, নিচে উপরে তিনটা পাল্লা, টু পার্টের, এটা দাম থাকবে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ মাত্র দশ হাজার। আচ্ছা, এই পাশে একটা ড্রেসিং টেবিল, এই দেখেন ড্রেসিং টেবিল ছয় হাজার পাঁচশো।
এই যে ড্রেসিং টেবিল পিস ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই পাশে
এটা হলো হচ্ছে শাড়ি ড্রেসিং সাত হাজার টাকা মাত্র। এই যে ভিতরে জায়গা থাকবে, হ্যাঁ ব্যালকনি থাকবে দুইটা, হ্যাঁ এখানে যে পাল্লা থাকবে, এখানে ড্রয়ার থাকবে।
একটা বেলকনি থাকবে কিন্তু। আচ্ছা,
দাম রাখছি মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার। এই যে যেটা।
এই যে কাঠ কালার, এই যে সেলফ করা থাকবে দুটা, এই যে এগুলো প্রায় ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন? ছয় হাজার পাঁচশো।
এই যে গোল্ডেন দিয়ে সাজানো যাতে সিঙ্গেল দরকার, এই যে তাদের জন্য এটা দুটো ডয়ার থাকবে, দুটো সেলফ থাকবে, এখানে ইয়া থাকবে।
এটা হচ্ছে সিঙ্গেল দেখছিলাম। হ্যাঁ
এই যে এটার দাম রাখছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
আবার এই যে এই যে একটা শাড়ি ড্রেসিং, হ্যাঁ বড় সাইজ, এই যে ভিতরে জায়গা, এই যে
আচ্ছা, এই পাশে একটা এটা থাকবে শাড়ি ড্রেসিং। আচ্ছা, এই দেখেন ভিতরেও কিন্তু জায়গা থাকবে।
অনেক জায়গা, হ্যাঁ এগুলো প্রায় রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত রাখছিলেন? সাত হাজার পাঁচশো।
হ্যাঁ সাত হাজার পাঁচশো।
আচ্ছা, এই যে শোকেস দেখছিলাম, এই যে এই যে আলাদা,
এই যে ওয়াল শোকেস, এই যে শোকেস রিন ডিজাইন দিয়ে এই যে শোকেস। আপনি যদি এই যে শুধু এই যে রিন ডিজাইন দিয়ে তখন সব নিতে চান, সব দেওয়া যাবে, ওয়ার্ড্রোব, খাট, আলমারি, শোকেস, যা হ্যাঁ হ্যাঁ ওরকমই দেওয়া যাবে, সবই দেওয়া যাবে, সমস্যা নাই।
মানে আপনি যেরকম ডিজাইন চয়েস করবে সেরকম ভাবে দেওয়া যাবে। আচ্ছা, এই এই দুটার প্রাইস কত রাখছিলেন? একটা এটার প্রাইস কত রাখছিলেন?
এগুলো প্রায় রাখছি দশ হাজার টাকা, মাত্র দশ হাজার।
দশ হাজার। আর এটা
এটার দাম রাখছি আমি মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা এটা। আচ্ছা, এই পাশে দেখছিলাম আরো ড্রেসিং টেবিল কিন্তু আছে,
এই যে ড্রেসিং টেবিল শাড়ি সাত হাজার টাকার, এই যে সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
এটা থাকবে সাত হাজার টাকা। এই দেখেন
হ্যাঁ এই যে দেখেন ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এই পাশে এটা, এটাও থাকবে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, যেটাই চয়েস করবেন শুধু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন কিন্তু।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন? এটা থাকবে সাত হাজার পাঁচশো। এছাড়া কিন্তু খাটের কালেকশন আছে কিন্তু।
এই যে খাট, এই যে খাট, এই যে খাট, খাটের ডিজাইনের শেষ নাই, ডিজাইন দেখেন।
এই দেখেন, ওয়াও, অনেক সুন্দরভাবে কিন্তু ডিজাইন করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, খোদাই করা কিন্তু এগুলা, এগুলো খোদাই করা, এগুলো খোদাই করা, এগুলো নকশা খোদাই করা।
এগুলো থাকবে খোদাই করা নকশা করা থাকবে। আচ্ছা, এই দেখেন কালার কিন্তু থাকবে।
এই যে, এই যে কালার, হ্যাঁ কালার ডিজাইন শেষ নাই।
এগুলো কালার যদি রুমের ভিতরে থাকে রুমটা কিন্তু আরো চমক হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ এই যে, এই যে, এই যে যাদের একদম বেশি ডিজাইন পছন্দ না, সিম্পল ডিজাইনের দরকার তাদের জন্য।
হুম, আচ্ছা, এটার প্রাইস কত?
হ্যাঁ এই যে, এই যে ডিজাইন, হ্যাঁ এই যে ডিজাইন, আর যেটা পছন্দ করে সিন করে রাখবেন, আমাদেরকে দিবেন, আমরা মঙ্গল রকম মাল দিব আপনাদের।
আচ্ছা, ডিজাইন আলাদা আলাদা থাকবে কিন্তু। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত করে রাখছিলেন?
এগুলো প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা।
এই যে হাইসা বিস্তার আসা সম্পূর্ণ মেহগনি কাঠের হবে, কথা যেরকম সেরকমই হবে।
আচ্ছা, এই পাশে হাইসা বিছানা আছে, মেহগনি কাঠ থাকবে বিছানা আছে।
হ্যাঁ এই যে মেহগনি কাঠেরই থাকবে ভাই।
আচ্ছা, এইটা থাকছে কত?
এই একটা কলস কাঠ, এই যে ছয় ফিট সাত ফিট কিং সাইজের।
কিং সাইজের যেটা বলে, এটার প্রাইস কত?
হ্যাঁ এটা প্রাইস রাখছি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। এই যে পিছনে একটা দেখছিলাম, এই নয় হাজার পাঁচশো।
হ্যাঁ এই যে গ্লাস কাঠ নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
ওয়াও, অনেক সুন্দর ডিজাইনের কিন্তু। এই পাশে দেখছিলাম এই যে ড্রেসিং টেবিল, হ্যাঁ হ্যাঁ, এর সিঙ্গেল জন্য।
এই একটা ড্রেসিং দেখেন, এই একটা ড্রেসিং দেখেন, এই যে একটা ড্রেসিং, হ্যাঁ এই যে একটা ড্রেসিং, এই যে সিঙ্গেল ড্রেসিং, এটা প্রাইস রাখছি চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন? চার হাজার পাঁচশো। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু মহারাজা খাট, একদম কিন্তু মহারাজার মতো একদম সলিড থাকবে।
এই যে দেখেন আপনি মহারাজা খাট, হ্যাঁ এই যে, হ্যাঁ এইগুলো কিন্তু সলিড ভাই, এই যেগুলো সলিড তো, এই যে, এই যে, এই যে, এই যে দেখেন, এই যে এই পাশ দেখেন, এই যে পাশ সলিড, সলিড কাঠ দেওয়া থাকবে।
এই দেখেন সলিড কাঠ থাকবে।
এগুলো ডাসা হাইসা বিছনা ডাসা সম্পূর্ণ মোটা ভালো মেহগনি কাঠের, সম্পূর্ণ এক ইঞ্চি দেওয়া থাকবে, এক ইঞ্চি।
আচ্ছা, মেহগনি কাঠ থাকবে। এই যে এগুলো ব্যবহার করছেন অনেক সুন্দর কিন্তু,
হ্যাঁ হ্যাঁ এই যে পিছনে দেখেন, এই যে সলিড, সলিড, সলিড থাকবে, সম্পূর্ণ সলিড।
একদম সলিড থাকবে কিন্তু। আচ্ছা,
এই যে কালার আছে, এই যে কালার দেখেন, এই যে কালার, এই যে কালার দেখেন, এই যে কালার থাকবে।
এই যে একটা কালার থাকবে কিন্তু।
ওই যে পিছনে আরো আছে দেখেন, এই যে, হ্যাঁ অনেক অনেক কালার আছে, কালার ডিজাইনের শেষ নেই ভাই।
এই যে আলাদা আলাদা অনেক কালার আছে কিন্তু।
কালার ডিজাইন আপনারা চয়েস করবেন, আমরা দেবো আপনাদের।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন? এটার প্রাইস কত রাখছিলেন?
এগুলো প্রাইস আছে পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার। এইটা লাইনে সব পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, পেছনে একটা দেখছিলাম সম্রাট, খাটের সম্রাট।
এই যে সম্রাট, হ্যাঁ এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ এই যে, এগুলো সলিড, এগুলো সব সলিড।
এই দেখ, এগুলো থাকবে সলিড কাঠ। আচ্ছা আচ্ছা, এই যে কালারও আছে কিন্তু।
হ্যাঁ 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 মোটা মাল, মজবুত মাল, এগুলো হেভি মাল ভাই। এই যে, এই যে, হ্যাঁ কালার আছে, কালার ডিজাইনের শেষ নাই।
ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এগুলো একই দাম রাখছি পনেরো হাজার পাঁচশো টাকা দাদা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। হ্যাঁ, দেখতে দেখতে তো অনেক কালেকশন দিয়ে ফেললাম।
পিছনের ওগুলোর দাম কম আছে, আবার একটু এগুলোর দাম কম আছে।
আচ্ছা, এটার দাম কিন্তু একটু কম থাকবে।
হ্যাঁ এই যে এই বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা পিছনের দুটা, এই যে দুটা বারো হাজার পাঁচশো করে, এই যে বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, হুম বারো হাজার পাঁচশো, হ্যাঁ হ্যাঁ।
এটা থাকবে বারো হাজার পাঁচশো, এটা থাকবে বারো হাজার পাঁচশো, আর এগুলো থাকবে হচ্ছে পনেরো হাজার পাঁচশো।
এগুলো তো পনেরো হাজার পাঁচশো করে, পনেরো হাজার পাঁচশো।
এই যে আরেকটা কিন্তু গুডাউনে চলে আসলাম আমরা।
হ্যাঁ আরেকটা গোডাউনে চলে আসেন, এই যে একটা শোকেস দেখেন, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এখানে দুটো ডয়ার থাকবে, এখানে দুটো ডয়ার থাকবে, আবার এই যে দুটো পাল্লা থাকবে, এই দুটো তিনটা পাল্লা।
আর এই যে ওয়াল শোকেস কিন্তু অনেক সুন্দর ডিজাইনের, নিচে থাকবে দুইটা ডয়ার এবং দুই পাশে দুইটা পাল্লা থাকবে, ওপরে থাকবে তিনটা পাল্লা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক মোটা মাল, অনেক মজবুত, অনেক হেভি মাল।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইস এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। আচ্ছা, এটা থাকবে ডিম ডিজাইনের।
এই যে একটা ডিম ডিজাইন, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
ওয়াও, এটার প্রাইস কত?
এগারো হাজার টাকা মাত্র ভাই, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
হ্যাঁ এই যে পাশে আহেন, এই যে পাশে দেখেন, এই যে এই লাভ মডেল, এই একটা মডেল আছে, এই পাশে দেখেন একটু, এই পাশে দেখেন, হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা, এই পাশে হয়েছিল এই যে দেখেন এটা, এই যে লাভ মডেল। আচ্ছা, এই পাশে একটা ছিল, এই দেখেন অনেক সুন্দর ডিজাইনের কিন্তু, অনেক ডিজাইনের আছে কিন্তু।
ডিজাইনের কালারের শেষ নাই, ডিজাইন কালারের অভাব নাই, ডিজাইন কালার তো আমরা দেবো, আপনি খালি চয়েস করবেন।
আচ্ছা, এগুলোর প্রাইস কত রাখছিলেন?
হ্যাঁ এগুলো প্রাইস রাখছি মাত্র দশ হাজার টাকা দাদা, মাত্র দশ হাজার, মাত্র দশ হাজার, এই যে মাত্র দশ হাজার, মাত্র দশ হাজার, এই যে একটা আছে, এই যে, হ্যাঁ মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, হ্যাঁ মাত্র দশ হাজার টাকা।
এগুলোর প্রাইস কত? দশ হাজার। আচ্ছা, এই লাভটা এটাও থাকবে দশ হাজার। আচ্ছা, এই যে, এই যে এটা, এটাও থাকবে দশ হাজার। আচ্ছা, যেটাই চয়েস করেন শুধু একটা স্ক্রিনশট রাখবে, স্ক্রিন নাম্বারে কিন্তু পাঠিয়ে দেবেন।
যাদের চোপার দরকার ভাই তাদের জন্য সোফাও রাখছি কিছু, এই যে দেখেন, হ্যাঁ সোফাও রাখছি কিছু, এই যে দেখেন কিছু সোফা আছে দেখেন, এই যে কালেকশন গুলো দেখেন, এই যে, এই যে, এই যে,
সোফা সেটও আছে। আচ্ছা, এই দেখেন, ও এই যে, আচ্ছা এগুলো সোফা থাকতেছিল, কয় সিটের সোফা থাকবে এগুলো?
হ্যাঁ এগুলো সোফা, এগুলো টু টু ওয়ান, পাঁচটা বালিশ, এই যে কিন্তু বালিশ আছে, বালিশ কিন্তু এই যে, হ্যাঁ বালিশ সহকারে যে চেন সিস্টেম, এগুলো কাভার সহ, এই যে, এই যে কালা কাভার সহ এগুলো বালিশ, এই যে দেখ, এই যে এই জিনিসটা ভালো করে দেখেন, হ্যাঁ
এই বালিশি সহকারে দিয়ে দিবেন। আচ্ছা, এই দেখেন সোফা সেটগুলো দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইনের কিন্তু।
হ্যাঁ এই যে এই হাতাগুলো দেখেন একটু, এই যে হাতাগুলো, এই যে সেগুন কাঠের কিন্তু এগুলো, সেগুনের, সেগুনের হাতায় যেগুলা, এগুলা, হ্যাঁ এই যে সেগুনের, হ্যাঁ হ্যাঁ সেগুন হাতা বলা হয়, হ্যাঁ হ্যাঁ ফাইভ সিটের বালিশ থাকবে, হ্যাঁ পাঁচটা বালিশ থাকবে, পাঁচটা বালিশ থাকবে।
আচ্ছা, হাতাগুলো থাকবে সেগুন কাঠের। আচ্ছা, এটা থাকবে ওয়ান, নিচে থাকবে টু টু, এটা হচ্ছে ফাইভ সিটের, সাথে কিন্তু বালিশ থাকবে, পাঁচটা বালিশ থাকবে। আর এটার প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, পাশাপাশি এই যে একটা দেখছিলাম,
এই যে এটা জুনিয়র সিং, এই যে মকমল কাপড়ের, এই যে এটা টু টু ওয়ান, পাঁচটা, ফাইভ সিট, ফাইভ সিট, এইটাও ফাইভ সিটের, ফাইভ সিট, কালার আলাদা, হ্যাঁ কালার আলাদা, মাল একই।
হ্যাঁ এটা কয় সিটের হবে? এটাও ফাইভ সিটের। আচ্ছা, এই পাশে এটাও থাকবে ফাইভ সিটের। এই দেখেন কালার কিন্তু আলাদা থাকবে। আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এগুলো প্রায় ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, হ্যাঁ
ষোলো হাজার পাঁচশো। এইটা এটা থাকবে চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, এই পাশে আরেকটা দেখছিলাম, এই যে আরেকটা ডিজাইনের, এটা তো ফাইভ সিটের থাকবে,
এই যে, হ্যাঁ হ্যাঁ ফাইভ সিটেরই থাকবে,
ডিজাইন আলাদা থাকবে, কালার আলাদা থাকবে।
ডিজাইন আলাদা থাকবে, কালার আলাদা থাকবে। এগুলোর দাম রাখা হয়েছে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন? মাত্র সাত হাজার টাকা। আচ্ছা, দেখতে দেখতে আমরা অনেক কালেকশন দিয়ে ফেললাম।
হ্যাঁ হ্যাঁ দাদা,
আমাদের কোনো ভিউয়ার যদি আপনার শোরুমে আসতে চায়, সেক্ষেত্রে শোরুমের লোকেশনটা আরেকবার যদি শেয়ার করতেন।
লালবাগ সেকশন বেরিবাদ, জিসান স্টিল ফার্নিচার।
এছাড়াও কিন্তু আমরা যোগাযোগের সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, স্ক্রিনে নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
যোগাযোগের সুবিধার্থে আমরা নাম্বার দিয়ে রাখছি, হ্যাঁ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, দেখে নিতে পারবেন বা আপনি আইসা দেখে নিতে পারবেন, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এই পর্যন্তই।
হ্যাঁ
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।